দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি আধুনিক আপডেট প্রযুক্তি দেখাবো, যেগুলো হয়তোবা আপনাদের মধ্যে অনেকেরই দেখা নাও থাকতে পারে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে ধান থেকে চাল তৈরি করা মেশিনটা দেখছেন। আমরা যেটা ধান থেকে চাল তৈরি করি ওই মেশিনগুলো অনেক বড় হয়, বাট এটা অনেক আপডেট, তাই ছোট্ট বাসাতে যে কেউ রাখতে পারবে। তারপরে দেখুন এটা একটা রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের খাবার পরিবেশনার সিস্টেমটা দেখুন, একদমই মানে কি বলবো প্রযুক্তিগত একটা রেস্টুরেন্ট। খাবারগুলো অটোমেটিক চলে যাচ্ছে, আর যার যেটা পছন্দ সে সেটা খাচ্ছে। বেশ চমৎকার। আচ্ছা, আপনাদেরকে স্ট্যাপলার তৈরি করা মেশিন দেখাই। আমরা অনেকে ওই স্ট্যাপলার পিনগুলো ব্যবহার করি, সেটা কিভাবে তৈরি হয় দেখতে পাচ্ছেন একটা পাতের মতো যাচ্ছে। এটা এই যে এই দিক দিয়ে ঘুরে ঘুরে এখানে মেশিনে চাপ দিয়ে স্ট্যাপলার পিনের যে স্ট্রাকচার আকৃতি সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। এই প্রযুক্তিটা অনেকেই হয়তো বা দেখেনি। তারপরে দেখুন পেরেক কিভাবে তৈরি হয়, অনেকেই কিন্তু জানে না, অনেকে আমরা ব্যবহার করি বাট কিভাবে তৈরি হয় দেখতে পাচ্ছেন তার যাচ্ছে, আর তারগুলো এখানে নির্দিষ্ট একটা মাপে টুকরো টুকরো হয়ে চাপ লেগে এই যে মাথার উপরে যে বাঁকানো হয় ওইটা হচ্ছে, বেশ চমৎকার কিন্তু। আচ্ছা, একদমই অ্যাডভান্সড tecnology দেখায়, এটা হচ্ছে ড্রোন। তো পাহাড়ি অঞ্চলগুলো অনেক উঁচু হয়, পাহাড় থেকে জিনিসপত্র বহন করা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করা অনেক কষ্টকর হয়, পাহাড় উঁচু অনেক উঁচু, তাই তো ওরা যেটা করেছে আধুনিক এই ড্রোনের যে প্রযুক্তি সেটা ব্যবহার করছে। পাহাড়ের উপর থেকে বাঁশ, কাঠ বা ভারী জিনিসপত্র কেটে ওরা ড্রোনের মাধ্যমে নির্দিষ্ট জায়গাতে নিয়ে আসে। এই ড্রোন থেকে এটা এখন ওই ব্যক্তিটা নামিয়ে নেবে, তারপরে যে যার মতো যেখানে বাজারে বা বাসায় নিয়ে যাওয়ার প্রয়োজন সেই মাল সামানাগুলো ওইভাবে সে নিয়ে যায়। তারা দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দরভাবে তারা এই কাজটা করে ড্রোনের মাধ্যমে, কতটা প্রযুক্তি উন্নত হয়েছে চিন্তা করুন। আচ্ছা, এবার একটা রান্না করা একটা জিনিস দেখাই, অনেকটা রাইস কুকারের মতো, বাট একদমই ব্যতিক্রম, যে কারণে আমি এই লিস্টে রেখেছি। ডিম দিয়েছে, তারপরে ভাত দিয়েছে, তারপরে টিফিন বাটির মতো জিনিসটা দেখুন সবকিছু হয়ে গেছে খাবারটা বেশ চমৎকারভাবে। তারপরে অনেকে কিন্তু আমরা ওই যে স্যান্ডেলগুলো ব্যবহার করি, বার্মিজ স্যান্ডেলগুলো, অ্যাকচুয়ালি সেটা কিভাবে তৈরি হয় স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন। এই যে বক্সগুলো রয়েছে, এই বক্সগুলোর মধ্যে পাতলা যে প্লাস্টিকের প্রলেপ সেগুলো দেওয়া আছে, তারপরে ভেতরে চাপ তৈরি হচ্ছে, মানে চাপ তাপের কারণে একটা স্যান্ডেলের আকৃতি হয়ে যাচ্ছে। তারপরে দেখুন এখানে পলিথিন আমরা অনেকে ব্যবহার করি, ওই যে বড় সাইজের যে স্কোয়ার সাইজের বড় পলিথিন বিভিন্ন কাজে অনেক কিছু ঢেকে রাখার জন্য। এই পলিথিনগুলো কিভাবে তৈরি হয় এই ভিডিওতে থেকে দেখে নিতে পারেন। এটা একদমই পাতলা প্রলেপ দেখতে পাচ্ছেন প্লাস্টিকের মতো, তো এটাকে আরো পাতলা করবে, করার পর একটা যে লোহার মধ্যে দিল দেখতে পাচ্ছেন, এটা এখন এই যে পলিথিনটা তৈরি হয়ে গেছে। এখন এটাতে জোড়ে বড় একটা পাইপের মধ্যে এটাতে জড়বে, তারপরে এগুলো বাজারজাতকরণ করা হবে। অনেকেই কিন্তু এগুলো দেখেনি, যে কারণে আমি দেখালাম। তারপরে আপনাদেরকে আধুনিক আরেকটা প্রযুক্তি দেখাই। দেখুন উপরে জাহাজ রয়েছে, পানি জাহাজ, আবার নিচেও পানি জাহাজ রয়েছে, ওখানে একটা টানেলের মতো আছে। এখন উপরের পানি জাহাজটা নিচে এসে নামবে আর নিচের পানি জাহাজটা উপরে যাবে। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।